রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের ফলাফল আজকেই প্রকাশ হতে পারে। That's means আজকে হচ্ছে শুক্রবার। এটা আইসিটি সেল থেকে শনিবারে বলেছিল, কিন্তু এরা বলতেছে আজকে সন্ধ্যার মধ্যেই এই রেজাল্টটা পাবলিশ করতে পারবে। আচ্ছা দেখো এখানে কি আছে, এটা হচ্ছে the daily ক্যাম্পাসের আজকে একদম আপডেট নিউজ। দেখো এখানে পঁচিশ এপ্রিল এবং একদম সকাল দশটা আঠারোর সময় এই নিউজটা প্রকাশ করা হয়েছে ডেইলি ক্যাম্পাসে। এখানে কি বলেছে দেখো, এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের এ ইউনিটের ভর্তি পরীক্ষার ফল মানে আজ শুক্রবার পঁচিশ এপ্রিল প্রকাশ হতে পারে। বিশ্ববিদ্যালয়ের আইসিটি সেন্টারের পরিচালক অধ্যাপক সাইফুল ইসলাম the daily ক্যাম্পাসকে এ তথ্য জানায়। তো তোমাদের শনিবার প্রকাশ হওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখ, তবে এটা কি আজকে সন্ধ্যায় প্রকাশ হতে পারে। যদি না হয় তাহলে শনিবার তো মাস্ট, আজকে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, যেহেতু একদম ডেইলি ক্যাম্পাসের মতো একটা এখানে কি নিউজটা চলে আসছে, এটাই আর কি। আচ্ছা তিনি বলেন আশা করছি পঁচিশে এপ্রিল সন্ধ্যায় এই ইউনিটের ফল প্রকাশ করা হবে। প্রকাশিত হলে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে তোমাদের যে এখানে লগ ইন ইনফরমেশন আছে, অ্যাপ্লিকেন্ট আইডি, সেগুলো দিয়ে তোমরা নিজ নিজ ওয়েবসাইটে মানে ঢুকে একদম দেখতে পারবে, এটাই আর কি। তখন জানা যাবে কারা চান্স পাবে বা অন্যান্য বিষয়গুলো। এখানে যে বাড়তি ইনফরমেশনগুলো আছে এগুলো না বলে, এগুলো হচ্ছে মানে কোথায় কতজন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল এবং যে কেন্দ্র আছে সেগুলো বিষয়, এটাই আর কি। হ্যাঁ, thank you.